চায়ের সাথে এরকম এক পিস কেক থাকলে আর কিছু দরকার নেই, তবে তার জন্য দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েই এরকম নরম তুলতুলে স্পঞ্জি জালিদার এই কেকগুলো সহজে বানিয়ে নিতে পারবেন। একবার মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। আর সেজন্য মিক্সিং বোলের মধ্যে প্রথমে আমি একটা ডিম ফাটিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিচ্ছি এক হাতা মতো সাদা তেল। এই হাতাটা মেপেই আমি কেকের বাকি উপকরণগুলো কিন্তু নিয়ে নেব। এবারে তেলের সাথে ডিমটা খুব ভালো করে এখানে ফাটিয়ে নেব। এই কাজটা কিন্তু একটু বেশি সময় ধরে করতে হবে, যেহেতু আমি সাধারণ হ্যান্ড উইক্স দিয়ে করছি, এখানে আমার কাছে ইলেকট্রিক বিটার নেই, তাই একটু সময় নিয়ে কিন্তু ভালো করে এইভাবে ডিমের সাথে তেলটা ফাটিয়ে নিতে হবে যতক্ষণ এরকম সাদা ভাবটা চলে আসছে। এবারে এখানে আমি নিয়ে নিয়েছি ওই হাতা মেপেই এক হাতা মতো চিনির গুঁড়ো। চিনিটা অবশ্যই গুঁড়ো করে দেবেন। এবারে চিনির গুঁড়োটা খুব ভালো করে এর সাথে আর একবার মিশিয়ে নেব। চিনির গুঁড়োটা দিয়ে খুব একটা বেশি ফাটানোর দরকার নেই, এমনিতেই গুঁড়ো চিনি তো খুব তাড়াতাড়ি এর সাথে মিশে যাবে। মোটামুটি এক মিনিট মতো চিনির গুঁড়োটা দিয়ে ভালো করে এইভাবে ফাটিয়ে নিতে হবে। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মতো লিকুইড দুধ। তবে দুধটা একটু ঘন করলে কিন্তু ভালো টেস্টটা আসবে। এবার সামান্য স্বাদ মতো একটু একটু লবণের মধ্যে দিয়ে দিলাম। এবারে এই সব কিছু কিন্তু আর একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মানে মোটামুটি ধরুন মিনিট পাঁচেক মতো কিন্তু ভালো করে ফাটিয়ে নিতে হবে, যেহেতু এখানে হ্যান্ড উইক্স দিয়ে ফাটানো হচ্ছে। আর যদি আপনাদের এখন থেকে অসুবিধা হয় তাহলে আপনারা মিক্সিং জারের মধ্যে এক এক করে সব কিছু এইভাবে ফাটিয়ে নিতে পারেন। আর পারফেক্টভাবে ফাটানো হয়ে গেলে ব্যাটারটা কিন্তু সুন্দর রকম কালার চলে আসবে আর এর মধ্যে একটা ঘনত্ব ভাবও দেখা যাবে। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ মতো ময়দা। তবে ময়দাটা আমি চালনির মধ্যে নিয়ে চেলে তারপর এর মধ্যে দেব। মোটামুটি যে হাতা মেপে আমি চিনি আর তেলটা নিয়েছিলাম সেই হাতার মাপে কিন্তু এক কাপ পরিমাণ মতো ময়দা হয়েছে। এবার এখানে সামান্য এক চুটকি মতো বেকিং সোডা নিয়েছি আর নেব এক চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ মতো বেকিং পাউডার। অবশ্যই এই উপকরণগুলো একটু চালনির মধ্যে এইভাবে চেলে নিয়ে তারপরে দেবেন, তাহলে দেখবেন কেকটা একদম ভিতর থেকে সুন্দরভাবে জালিদার তৈরি হচ্ছে। এবারে ময়দার সঙ্গে বাকি ব্যাটারগুলো এভাবে মিশিয়ে নেব। তবে এবার যখন ঘোরাবেন মানে ফাটাবেন তখন কিন্তু এভাবে একই সাইড দিয়ে এরকম রাউন্ড রাউন্ড করে এই ব্যাটারটাকে ফাটিয়ে নিতে হবে। সচরাচর আপনারা প্রায় সকলেই বাড়িতে মোটামুটি কেক বানিয়ে থাকেন, তবে সেই কেকগুলো হয়তো আজকের মতো অতটা স্পঞ্জি হয় না। তবে এইভাবে একবার বানাবেন, দেখবেন আমি নিজেও অনেকবার ট্রাই করেছি, কিন্তু এইভাবে যখনই বানাই তখনই আমার কেকগুলো কিন্তু দারুণ স্পঞ্জি হয়। তাই একটু খাটুনি করলে সুন্দর দোকানের মতো নরম তুলতুলে কেক কিন্তু বাড়িতেই আপনারা একদম গ্যাসের চুলাতেই বানিয়ে নিতে পারবেন, কোনো ওভেনের প্রয়োজন হবে না। এই ব্যাটারটার ঘনত্ব হবে ঠিক এরকম। এই দেখুন, না ঘন না পাতলা। আশা করছি আপনারা ব্যাটারের ঘনত্বটা মোটামুটি বুঝতে পেরেছেন। এবার সব শেষে এক চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। যেহেতু ডিম দিয়েছি তাই একটু সুগন্ধের জন্য ভ্যানিলা এসেন্স দিলাম, এর থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে আর কেকগুলো কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। আর আরেকটা কথা বলি, ভালো করে কিন্তু মেশানোর সময় একটু লক্ষ্য করবেন যেন ময়দাটা কোথাও দলা হয়ে না থাকে, এরকম যেন সুন্দরভাবে ব্যাটারের সাথে মিশে যায়। কেকের জন্য পারফেক্ট ব্যাটারটা কিন্তু এখানে আমার তৈরি হয়ে গেছে। আপনারা যখন নিজেরাই বানাবেন তখন ব্যাটারটা দেখে কিন্তু নিজেরাই বুঝতে পারবেন যে কেকটা কত সুন্দর হবে। এবারে একটা স্টিলের থালা নিয়েছি আমি এখানে, আর এর মধ্যে একটা সাদা কাগজ এর মাপে কেটে নিয়ে বসিয়ে নিয়েছি। আর এর উপরে সামান্য একটু সাদা তেল দিয়ে খুব ভালো করে কাগজের উপরে ব্রাশ করে নেব। আর এছাড়া যদি আপনাদের কাছে বাটার পেপার থেকে থাকে তাহলে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। তেলটা খুব ভালো করে এই কাগজের উপরে থালার গায়ে কিন্তু মাখিয়ে নিয়েছি। এবারে আগে থাকতে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা সম্পূর্ণ কিন্তু থালার মধ্যে ঢেলে নিচ্ছি। আর এখানে একটা ছোট্ট কথা, যখন থালার মধ্যে ঢালবেন তখন একই জায়গায় ফেলার চেষ্টা করবেন ব্যাটারটা, চারিদিক থেকে ছড়িয়ে দেবেন না, এরকম একই জায়গায় দেবেন আর দেখবেন থালার মধ্যে এমনিতেই এটা পাতিয়ে গেছে। আর পাতিয়ে যাওয়ার পর খুব ভালো করে এইভাবে থালাটা ঘুরিয়ে ঘুরিয়ে দু থেকে চারবার ট্যাপ ট্যাপ করে নিতে হবে, যাতে এর মধ্যে এক্সট্রা কোনো হাওয়া না ঢুকে থাকে। থালার মধ্যে খুব ভালো করে কিন্তু কেকের এই ব্যাটারটা সেট করে নিয়েছি। এবারে গ্যাসের চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইটা ঢাকা দিয়ে মোটামুটি ভালো করে পাঁচ মিনিট মতো গরম করে নিয়েছি। এবার গরম হয়ে গেলেই ঢাকনাটা খুলে নিয়ে তারপরে কেকের যে থালাটা রেডি করা ছিল সেটা আস্তে করে বসিয়ে দিলাম। এইভাবে একটু সাবধানে বসাতে হবে। আর আমি এখানে কোনো স্ট্যান্ড ব্যবহার করলাম না, যেহেতু থালাটা আমার কড়াইয়ের তলায় লেগে যায় না, তাই কড়াইয়ের মাঝ বরাবর বসিয়ে ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে করে দিয়ে ঠিক দশ মিনিট এই কেকটাকে আমি বেক করে নেব। আর ততক্ষণে অন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি এক টুকরো চকলেট, মানে দশ টাকা দামের যে ডেয়ারি মিল্কের চকলেটগুলো হয় না, সেই চকলেটটি আমি এখানে নিয়েছি। এবার চকলেটটা ছোটো ছোটো করে ভেঙে নিচ্ছি। এবার একটু গরম তাপ দিয়ে, মানে গরম জলের তাপ দিয়ে এইভাবে চকলেটটা গলিয়ে নিয়েছি। চকলেটটা গলে যাওয়ার পর এভাবে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ মতো গুঁড়ো দুধ।
গুঁড়ো দুধের সাথে খুব ভালো করে এবার এই চকলেটটা এখানে মিশিয়ে নেব। তবে এটা এখন আপাতত রেখে দেবো, এভাবে মিশিয়ে পরে আমার এটা কাজে লাগবে। এবারে দশ মিনিট পর কেকের ঢাকনাটা খুলে নিলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা হয়তো ভাবছেন যে দশ মিনিটে কী করে হয়, কিন্তু এটা যেহেতু একদম পাতলা করে থালায় বসানো, তাই দশ মিনিটের মধ্যেই কিন্তু সুন্দরভাবে বেক হয়ে যাবে। তার চেয়ে একটু বেশি রাখলে কিন্তু একদম পুড়ে যাবে তলা থেকে। আর কেকটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, তার জন্য কাঠির গায়ে লেগে গেল না। এবারে আমি থালাটা এখান থেকে তুলে নিলাম। আর একটু ঠান্ডা হতেই কেকটা আমি এই থালার থেকে তুলে নিচ্ছি। দেখুন, তাই কিন্তু দশ মিনিটের মধ্যেই আমার দেখুন তলাটা কিন্তু একদম ভালোভাবে বেক হয়ে গেছে। আর একটু রাখলেই হয়তো পুড়ে যেতে পারতো। তাই বলছি বিশ্বাস করুন দশ মিনিটের মধ্যে কিন্তু এগুলো তৈরি হয়ে যায়। আপনারা হয়তো ভাবছেন আমি সময়টা কমিয়ে বলছি, একদমই না। দশ মিনিটের মধ্যে সুন্দর কেকটা এভাবে বেক হয়ে যাবে। আর এবারে এই কেকের ওপর থেকে এরকম করে কিন্তু আগে থাকতে যে চকলেট আর গুঁড়ো দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এইভাবে কেকের ওপরে লাগিয়ে নিতে হবে। একটা চামচ দিয়ে লাগাবেন, যেহেতু গরম থাকে তো তাই চকলেটটাও কিন্তু এইভাবে একটু নরম হয়ে যাবে আর খুব সুন্দরভাবে লাগানো হয়ে যাবে। এরপর ওপর থেকে চকলেটটা একটু হালকা বসে গেলে, মানে শুকিয়ে মতো গেলে তারপর কেকটাকে এরকম পিস পিস করে কেটে নিচ্ছি। কাটার সময় হয়তো আপনারা বুঝতে পারছেন যে কত সুন্দর নরম হয়েছে কেকটা। এবারে এই ধারের দিককার পিসটা আমি তুলে রাখছি, আর ঠিক এই মাঝখানের পিসটা আর একটা পিসের উপরে বসিয়ে দিলাম। দিয়ে এইবারে সাইড থেকে সামান্য একটু অংশ কেটে বাদ দিয়ে দিলাম। আর এবারে এরকম চৌকো চৌকো করে প্রত্যেক কটা পিস এখানে কেটে নেব। আর দেখুন সাধারণ একটা কেক এইভাবে তৈরি করার ফলে কি সুন্দর দেখতে লাগছে। দোকানে কিন্তু এরকম কেক অনায়াসেই বিক্রি অনায়াসেই বিক্রি হয়, আমরা সেগুলো কিনে থাকি, পাঁচ টাকা করে প্রায় পিস নেয়। কিন্তু দেখুন সামান্য উপকরণ আর এত কম খরচে কতগুলো কেকের পিস এখানে বেরিয়ে গেল। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ওভেন ছাড়াই সামান্য গ্যাসের চুলায় দেখুন কত সুন্দর একদম জালিদার নরম স্পঞ্জি এই কেকগুলো তৈরি হয়েছে। এগুলো মুখে দিলেই একদম পুরো মিলিয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখার জন্য একদিন। সবাই ভালো থাকবেন।